ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ টাকা, মাত্র উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা, হ্যাঁ মাত্র উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা, উনত্রিশ টাকায়।
মাত্র উনত্রিশ টাকায়। দিদি আপনার নাম?
আমার নাম পম্পা বণিক,
আচ্ছা, আপনার শপের নাম কি আছে?
আমাদের শপের নাম আছে ইশিকা টেক্সটাইল।
আচ্ছা, আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে ব্লাউজের কালেকশন এ টু জেড ব্লাউজের কালেকশন এখানে আপনি পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আচ্ছা আচ্ছা, স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
স্টার্টিং প্রাইস আছে উনত্রিশ টাকা, মাত্র উনত্রিশ টাকা।
মাত্র উনত্রিশ টাকা। আচ্ছা ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেবো আমরা তাহলে।
উনত্রিশ টাকার এই যে এই
আচ্ছা, মাত্র উনত্রিশ টাকা না?
এরকম ধরনের ব্লাউজটা হবে সুতির, ঠিক আছে, প্লেন সুতি, একদম পিওর সুতি।
আচ্ছা, পিওর সুতি।
এটা সাইজ থাকবে আঠাশ আর আঠাশ আর তিরিশ।
আচ্ছা
এটা কালারও থাকবে, কালারও এতগুলো কালার পেয়ে যাবেন আপনি একই বান্ডিলের মধ্যে।
আচ্ছা, অনেক কটা সে কালার হয়ে যাবে।
এটা হচ্ছে মাত্র উনত্রিশ টাকা প্রাইস।
বাহ,
এরপর আমি সুতির ছাপাতে চলে আসছি। আমাদের সুতির ছাপা শুরু হচ্ছে মাত্র চল্লিশ টাকা থেকে, মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা ব্লাউজ পেয়ে যাবেন।
মাত্র চল্লিশ টাকা। বাহ, আচ্ছা একটা খুলে দেখান।
এরকম ধরনের ব্লাউজগুলো হবে, পেছনে ফিতে বাঁধা হবে। এটা সাইজ থাকবে আপনার বত্রিশ আর চৌত্রিশ, যেটা রেট আছে মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
স্টার্টিং প্রাইস সুতির ছাপার ব্লাউজের মধ্যে স্টার্টিং প্রাইস মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা,
আর যে এটা যেমন আমি কম রেঞ্জে দেখালাম, আর একটা একটু ভালো রেঞ্জের মধ্যে দেখাই, যেটার আপনি এই ব্লাউজটা সাইজ পাবেন তিন সাইজের মাল হবে। এটা তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ। এটার এটার প্রাইস রেট থাকবে গ্লাস হাতা, এটার রেট থাকবে মাত্র আশি টাকা।
হুম,
আমাদের এখানে চল্লিশ টাকা থেকে আশি টাকা, আশি টাকা, পঁচিশ, পঁচাশি টাকার মধ্যে আপনি কিন্তু বিভিন্ন রকমের ছাপার ব্লাউজ পেয়ে যাবেন, প্রচুর রকমের ছাপার।
মাত্র আশি টাকা। বাহ,
এটা দেখুন সাদা, নেক্সট সাদার মধ্যে একটাই এক রকমের ছাপা আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
এটার প্রাইস আছে আশি টাকা। এটা কিন্তু তিনটে সাইজে চলে আসবে, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ।
আচ্ছা, বাহ,
এটা এক রকমের দেখাচ্ছি। ছাপা তো বহু রকমের আছে, যেমন প্লেন সুতি আমাদের কাছে বহু রকমের আছে, ছাপাও কিন্তু বহু রকমের ছাপা আছে।
হুম, আচ্ছা,
যেটা আমি প্রথমেই বলেছি চল্লিশ থেকে পঁচাশি টাকার মধ্যে আপনি বিভিন্ন রকমের ছাপার ব্লাউজগুলো পেয়ে যাবেন। এটাও তিন সাইজের মাল আছে, এটা এটার সাইজ আছে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, যেটা আপনি পাবেন মাত্র আশি টাকায়।
হুম, মাত্র আশি টাকা।
ছাপার বা সুতির ব্লাউজ প্লেন অনেক রকমেরই আছে, আমাদের সব তো দেখানো সম্ভব নয়, তো আমি একটু সুতির ডিজাইনের মধ্যে এখন চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
এই যে এরকম একটা ডিজাইনের ব্লাউজ হবে, দেখুন নেক্সট হাতাটা এরকম হবে, সেম পিঠটা যেমন আছে হাতাটাও এরকম হবে।
হুম হুম,
প্রত্যেকটা পুঁতি কিন্তু আমাদের স্টিচ করা আছে, উঠে যাওয়ার মতন কোনো ভয় কিন্তু নেই, ঠিক আছে। এটা এটার প্রাইস থাকছে মাত্র পঁচাশি টাকা। এটারও কিন্তু বিভিন্ন রকম কালার হয়ে যাবে, আমি প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি না বা বান্ডিলও দেখাচ্ছি না, এক পিস এক পিস করে ডিজাইনের মাল আমি দেখিয়ে যাচ্ছি।
পঁচাশি।
এটা নেক্সট দেখুন সুতির ডিজাইনের মধ্যে, এটার এটার প্রাইস আছে মাত্র পঁচাশি টাকা। আর স্টিচের কথা আমি বারবার বলছি না, যেহেতু বোতামগুলো আমাদের স্টিচ করেই প্রত্যেকটা লাগানো থাকে, আমি ডিজাইনগুলো শুধু দেখিয়ে দিচ্ছি। হাতার আমাদের যে হাতার কুচি দেখছেন প্রত্যেকটা কিন্তু ঘন কুচি, এগুলো কিন্তু কোনোটাই ফাঁকা কুচির হবে না।
আচ্ছা, এই মালগুলো কি আপনাদের এখানে সব তৈরি হয়?
আমাদের নিজস্ব প্রোডাকশন, নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা, বাহ।
এটা একটা হাকোবার মধ্যে দেখাচ্ছি। হাতাটা দেখুন কি সুন্দর ঘন কুচির মধ্যে সোনালী কাচের মধ্যে আছে।
হুম,
পিঠটা এরকম হাকোবা হবে, সামনেটা হবে প্লেন। এটাও কিন্তু বত্রিশ আর চৌত্রিশ সাইজ হবে। এটার প্রাইস যাচ্ছে মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই।
হ্যাঁ, আমাদের এখানে আপনি পঁয়ষট্টি টাকা থেকে পঁচানব্বই টাকার মধ্যে বিভিন্ন রকমের ডিজাইনের সুতির ডিজাইনের মাল কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাবেন, যেটা কিন্তু অন্য কোথাও।
সমস্ত মাল কিন্তু হোলসেল, তাই তো?
হ্যাঁ, আমাদের একদম হোলসেলারের ব্যবসা, ঠিক আছে।
না খুচরো বিক্রি করেন না?
এখানে না খুচরো হচ্ছে প্যাডেড মাল খুচরো হবে, কিন্তু নন প্যাডেড নন প্যাডেড মাল কিন্তু আপনাকে প্রত্যেকটা বান্ডিল বাই বান্ডিলই নিতে হবে। আর
এখানে এসে মাল নিলে কত টাকার মাল নিতে হবে?
এখানে এসে মাল নিলে সেরকম কোনো আমাদের বাধ্যকতা নেই যে আপনাকে দশ হাজারই নিতে হবে, পাঁচ হাজারই নিতে হবে। আপনি মাল দেখবেন, কোয়ালিটি যাচাই করবেন, করে আপনার যেটা মনে হবে আপনি সেটাই নেবেন।
হুম। আর কেউ যদি অনলাইনে অর্ডার করে সেক্ষেত্রে কত টাকার মাল অর্ডার করতে হবে?
অনলাইনে অর্ডার করলে সেটাও তার নিজের মর্জি মতোই, কখনোই আমরা বলবো না আপনি দশ হাজার টাকার নিতে হবে কি বিশ হাজার টাকারই নিতে হবে। আপনার যেরকম রেঞ্জের মধ্যে আছে।
অনলাইনের একটা তো খরচা বেড়ে যায়, যে মানে কুরিয়ার খরচা তো একটা পড়ে যায়, সেক্ষেত্রে মোটামুটি
কুরিয়ার খরচা যেহেতু পড়ে যায়, কাস্টমাররা যদি আমাদের থেকে মিনিমাম দশ কেজি মাল নেয়, তা সেক্ষেত্রে কাস্টমারের সুবিধা সেটা হচ্ছে কুরিয়ারের চার্জটা অনেকটা আমরা সেভ করে দিতে পারি।
সেভ করবো।
আর না হলে এক কেজি দু কেজি পাঁচ কেজি নিলে আমাদের পক্ষে সেটা সেভ করা সম্ভব হয় না।
আচ্ছা, বাহ।
যেটা হ্যাঁ, ভিডিও কলের ব্যবস্থা রয়েছে।
ভিডিও কলের তো ব্যবস্থা রয়েছে।
আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সে নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলেই আমরা মাল দেখিয়ে দেবো ভিডিও কলের মাধ্যমে এবং বুকিং নিয়ে নেবো।
হুম,
এবং তার বাড়িতে যতক্ষণ না মালটা পৌঁছাচ্ছে সম্পূর্ণ মাই রেসপন্সিবিলিটি, মানে আমি সেটা রেসপন্স করব যে মালটা যতক্ষণ না পৌঁছাচ্ছে, এই বিষয়ে কোনো ভয়ের বিষয় না।
আচ্ছা ঠিক আছে, নেক্সট দেখে নেব।
আর একটা দেখাচ্ছি নেক্সট জানালা ডিজাইনের মধ্যে, এটাও এরকম হাতা এরকম ডিজাইন হবে, ঠিক আছে, গ্লাস হাতার মধ্যে হবে।
আচ্ছা,
এটা বত্রিশ চৌত্রিশ সাইজ সাইজ হবে।
হুম,
এটার হচ্ছে প্রাইস থাকবে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। বাহ।
আর একটা দেখছি বুটিক, তাঁত বুটিকের মধ্যে, তাঁত বুটিকের মধ্যে এটারও বত্রিশ চৌত্রিশ সাইজ হবে।
হুম
আর আমাদের সাইজ সবসময় একশো তো দুশো তো বেশি থাকবে, কখনোই সাইজে কম থাকবে না। এটাও বত্রিশ চৌত্রিশ সাইজের হবে। এটার এটার রেট থাকছে মাত্র পঁচাত্তর টাকা। একটা দেখুন সুতির লেজের মধ্যে লেস বসানো, হাতাতেও যেমন আছে পিঠেও কিন্তু সেম সেরকমই লেস বসানো আছে।
হুম,
এটারও সাইজ হবে বত্রিশ আর চৌত্রিশ। এটার এটার প্রাইস থাকছে মাত্র নব্বই টাকা।
আচ্ছা,
এটা একটা ডিজাইন দেখুন, এটা কিন্তু নেটের ওপরে, হ্যাঁ এই যে ফুলটা দেখছেন এটা সম্পূর্ণ নেটের ওপরে, আর পিছনের ডিজাইনটা এরকম হবে। এটাও বত্রিশ চৌত্রিশ সাইজ হবে। আর একটা সুন্দর দেখুন বোতাম লাগানো আছে, বোতামটা কত সুন্দর ফুলের ওপরে। এটার এটারও বত্রিশ চৌত্রিশ সাইজ হবে। এটার রেট থাকছে মাত্র পঁচাশি টাকা। এবার একটু কাঁথা স্টিচের মধ্যে, কাঁথা স্টিচ আমাদের কাছে অনেক রকম আছে, আমি একটু কম মানে ভালো রেঞ্জেরটাই দেখাচ্ছি, কমাও পাবেন। আর যে যতগুলো মাল আমি দেখিয়েছি প্রত্যেকটাই আপনি কিন্তু কম রেঞ্জের মধ্যেও আছে আমাদের কাছে, বেশি রেঞ্জের মধ্যেও আছে। কাস্টমার আমাদের কাছে যেমন আবদার করবে আমরা কিন্তু সেরকমই মালটা তাকে দিতে পারবো। এর কাঁথা স্টিচের মধ্যে দেখাচ্ছি, এটার এটার রেট আছে মাত্র আশি টাকা।
বাহ।
হাতাটাও হাতাটাও এরকম হবে, পিঠটাও এরকম হবে।
ঠিক আছে।
এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে দেখাচ্ছি মালটা, সিকোয়েন্সের মধ্যে।
সিকোয়েন্স। বাহ।
এটা এটা শর্ট হাতার উপরে, আপনি চাইলে কিন্তু গ্লাস হাতাও আমাদের কাছে পেয়ে যাবেন। এটাও বত্রিশ চৌত্রিশ সাইজ, এটা রেট আছে মাত্র পঁচানব্বই টাকা। যেগুলো একটু বেশি পয়সা মনে হচ্ছে বা কিছু, মাল কিন্তু কোয়ালিটি দেখলে বুঝতে পারবে যে মালটা কতটা ভালো বা কিছু।
হুম
এটাও একটা কাঁথা স্টিচের মধ্যেই, পিঠটা পিছনটা যেরকম এরকম ডিজাইন হবে, হাতাটাও কিন্তু দাদা সেম ডিজাইনের মধ্যেই আসবে, ঠিক আছে।
হুম। বাহ।
এটা এটা স্টার্টিং প্রাইস, স্টার্টিং প্রাইস না, এটা হচ্ছে কাঁথা স্টিচ, এটা সত্তর টাকা থেকে আমাদের কাছে শুরু। আপনি কিন্তু একশো দশ টাকা একশো কুড়ি টাকা পর্যন্ত চাইলেও মাল পেয়ে যাবেন।
ঠিক আছে।
একটা দেখাচ্ছি সাদা রাসমণির মধ্যে, পেছনটা যেরকম ডিজাইন, হাতাটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যেই আসবে।
হুম।
রাসমণি আমাদের কাছে তিন চার রকমের আছে, আমি এক রকমের রাসমণি দেখিয়ে দিলাম, ঠিক আছে। এটা এটার এটা রেট থাকছে মাত্র পঁচাত্তর টাকা। পঁচাত্তর টাকা থেকে রাসমণি শুরু একশো ষাট টাকা পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেটা একশো ষাট টাকার রাসমণিটা, সেটা হচ্ছে লিওন কাপড়ের উপরে হবে।
আচ্ছা।
এটা হচ্ছে জামদানি, জামদানি আমাদের কাছে পঞ্চান্ন টাকা থেকে শুরু আছে। এটা আমি একটু বেশি রেঞ্জেরটা দেখালাম, এটা এটা রেট আছে মাত্র পঁচাত্তর টাকা। এটা কিন্তু বত্রিশ চৌত্রিশ সাইজ হবে। এবার হচ্ছে লিওন কাপড়ের ডিজাইনের মধ্যে যাচ্ছি। এটা এই এটা দেখুন, এটা কিন্তু কটনের মধ্যে না, এটা কিন্তু লিওন কাপড়ের মধ্যে। আর একটা কথা বারবার বলবো যে আমাদের কিন্তু মালের যে সাইজ, পাকা সাইজ হবে, এক একটু বড় হবে ছাড়া কিন্তু কখনো একটু কম হবে না। এই যে হাতাটা এরকম ডিজাইনের মধ্যে আসবে, আর এই গলার কাছে যে সুন্দর করে দেখুন কি সুন্দর করে একটা ডিজাইন করা আছে।
হুম।
এটা হচ্ছে বত্রিশ চৌত্রিশ সাইজ, এটা রেট থাকবে একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা।
একটু কটন হাকোবার মধ্যে যাচ্ছি, পুরোটাই হাকোবা, পিছনে একটা সুন্দর ডিজাইন করে বোতাম লাগানো আছে, এরকম ফিতের সঙ্গে বলগুলো লাগানো আছে, ঠিক আছে। খানিকটা ঘটিয়ে এসে তারপরে এটা প্লেন আছে হাতাটা, গ্লাস হাতার উপরে হবে। এটার প্রাইস থাকছে একশো পঁয়ষট্টি টাকা। তার একটা লিওন কাপড়ের উপরে ডিজাইন দেখুন, পেছনটা এরকম সুন্দর ডিজাইন হবে, হাতাটাও ঠিক সেরকমই ডিজাইন হবে। মোট মোট কথা আমাদের ব্লাউজের যতগুলো ব্লাউজ দেখছেন আপনি, পেছনে ঠিক যেরকম কাজ করা থাকবে হাতাটাও কিন্তু সেম সেরকমই কাজ করা থাকবে। এটা সাইজ থাকবে বত্রিশ আর চৌত্রিশ, এটা রেট আসছে একশো দেড়শো টাকা।
বাহ।
আর একটা দেখাচ্ছি শার্টেন কাপড়ের ওপরে। এটা শার্টেন কাপড়ে সুতো সুন্দর করে সুতোর কাজ করা আছে, ফুল ফুল লাল লাল।
হুম।
এটা হাতাতেও হাতাতেও হবে আর পিঠের বডিতেও হবে। বত্রিশ চৌত্রিশ সাইজ হবে, এটা রেট থাকবে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা।
আগে যেটা দেখিয়েছিলাম সুতির হচ্ছে আপনার কাঁথা স্টিচ, এটা দেখাচ্ছি লিওন কাপড়ের উপরে কাঁথা স্টিচ। এটার এটার হাতাটা এরকম থাকবে, এই যে হাতা এরকম সুন্দর কাজ করা থাকবে, আর পেছনটাও এরকম কাজ করা।
হুম।
এটাও বত্রিশ চৌত্রিশ সাইজ হবে, এটা রেট থাকবে মাত্র একশো পঞ্চান্ন টাকা।
এটা বোটনেকের মধ্যে আসছি, বোটনেকের মধ্যে পিঠের কাছে এরকম, গলার কাছে এরকম কুচি হবে, ডিজাইন হবে, সুতোর কাজ করা, হাতাটাও এরকম সুতোর কাজ করা ডিজাইন হবে।
আচ্ছা।
এটাও বত্রিশ চৌত্রিশ সাইজ হবে। এটা রেট থাকবে একশো পঞ্চান্ন টাকা। তো শার্টেন কাপড়ের উপরে বেনারসি, বেনারসি কিন্তু আমাদের কাছে অনেক রকম আছে, নব্বই টাকা থেকে শুরু। আমি একটা একরকম দেখিয়ে দিচ্ছি।
হুম।
এটা হচ্ছে শার্টেন কাপড়ের উপরে আছে, এটাই হাতাটা এরকম পাড় বসানো আছে আর কুচি আছে। কুচি তো ঘন কুচি হবে, সেটা আমি আগেই বলেছি, বারবার একটা কথা বলছি না। এটা বত্রিশ আর চৌত্রিশ সাইজ হবে। এটা এটা রেট আছে একশো কুড়ি টাকা। এটা হচ্ছে ভেতরে আপনার অস্ত্র দেওয়া রয়েছে। এটা হচ্ছে পিওর বেনারসি যেটাকে বলে, একদম সবচেয়ে ভালোটা। এতে কমাটাও আছে আমাদের কাছে, আমি সবচেয়ে ভালোটাই দেখিয়ে দিচ্ছি। এটা বত্রিশ চৌত্রিশ সাইজ হবে, এটা রেট থাকবে একশো আশি টাকা। এতক্ষণ তো আমি নন প্যাডেড মাল দেখালাম, আরো অনেক ধরনের মাল আমাদের শপে আপনারা পেয়ে যাবেন। সব মাল তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তাই এখন আমি একটু প্যাডেড মালের দিকে চলে যাচ্ছি। এতক্ষণ তো আমি নন প্যাডেড মাল যতগুলো দেখানো সম্ভব হলো আমি দেখেছি, এর থেকেও কিন্তু অনেক ধরনের মাল আমাদের কাছে আছে। আপনারা শপে এসে যদি ভিজিট করেন তাহলে কিন্তু আপনারা সব রকমের মাল দেখে যাচাই করে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটাই কথা আমি বলবো যে আপনারা একবার আমাদের শপে এসে ভিজিট করুন, করে মালের কোয়ালিটিটা যাচাই করুন, তারপরে আপনি মাল নিন। ভিডিও কলে পরে তো আমরা মাল দেখিয়ে দিতেই পারবো, কিন্তু একবার আমি বলবো যে আপনারা এসে আমাদের শপে একবার ভিজিট করে যান, না হলে তো বুঝতে পারবেন না যে কোয়ালিটিটা ভালো না মন্দ।
ঠিক আছে।
এবার আমি প্যাডেড মালের দিকে চলে আসছি। আমাদের কাছে প্যাডেড মাল আপনি যদি মনে করেন এক পিস বা দু পিস বা দশ পিস নেবেন সেটাও নিতে পারবেন। প্যাডেড মালের ক্ষেত্রে কিন্তু বান্ডিলের কোনো বিষয় নেই, আমি এক পিস করে দেখে যাচ্ছি।
আচ্ছা,
আমাদের কাছে প্যাডেড মাল শুরু হচ্ছে স্টার্টিং প্রাইস মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা এরকম একটা ব্লাউজ হবে।
মাত্র নব্বই। বাহ,
এটা হচ্ছে হাকোবা, হুম, নব্বই টাকা।
হাকোবা।
আমি পরপর মালগুলো দেখিয়ে যাচ্ছি, রেটগুলো বলে যাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
এটা হচ্ছে ডিজে ওয়ান, এটা রেট আছে একশো দশ টাকা।
আচ্ছা
এটা হচ্ছে ষোলো লটকনের মধ্যে, এটা রেট আছে একশো ত্রিশ টাকা।
আচ্ছা,
যতগুলো মাল আমি দেখাচ্ছি প্রত্যেকটারই কিন্তু বিভিন্ন রকমের অনেক ধরনের কালার হবে, আট দশ রকমের কালারের মাল কিন্তু আপনারা আমাদের কাছে চাইলে পেয়ে যাবেন। এটা হচ্ছে হাকোবা সব্যসাচী, এটা রেট আছে মাত্র একশো নব্বই টাকা। এটা হচ্ছে ডালি হাতার মধ্যে দেখুন কি সুন্দর একটা সুন্দর মানে ইসের কাজ করা রয়েছে ডালি হাতার মধ্যে, এটা রেট আছে মাত্র একশো ষাট টাকা। এটা হচ্ছে মিনাকারি বেনারসি, এটা রেট আছে মাত্র একশো ষাট টাকা। আমি শুধু মালগুলো এক পিস এক পিস করে দেখিয়ে যাচ্ছি, যেহেতু সব রকম দেখানো সম্ভব নয় সেই কারণে। এটা হচ্ছে সিলভার বেনারসির মধ্যে, এটা রেট আছে মাত্র একশো নব্বই টাকা। এই এই টিপ বোতামের মধ্যে এরকম একটা ব্লাউজ হবে, এটা এটা রেট আছে মাত্র একশো একশো ষাট টাকা। এই ব্লাউজটা দেখুন কি সুন্দর পাতা কাজের মধ্যে নেটের ওপরে, নেটের ওপরে এটার কিন্তু বিভিন্ন কালার আছে। আর একটা কথা বলবো, যতগুলো প্যাডের মাল আমি দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু বত্রিশ টু ছত্রিশ প্রত্যেকের জন্যই ব্যবহার করতে পারবেন, সেরকম কিন্তু ভেতরে মার্জিন দেওয়া আছে। আর যদি আর এই ব্লাউজগুলো হচ্ছে একশো নব্বই টাকা, এটা এটা হচ্ছে একশো নব্বই টাকা।
এটা সিকোয়েন্সের হাকোবা কুচি, হাতাটা এরকম ঘটির মধ্যে আসবে। এটা হচ্ছে সাইড দিয়ে একটু কুচি ডিজাইন করা আছে। এটা রেট আছে মাত্র একশো নব্বই টাকা।
আচ্ছা।
একটু স্লিপলেসের মধ্যে যাচ্ছি। এটা হচ্ছে কটনের উপরে স্লিপলেসের একটা ব্লাউজ, দেখুন কি সুন্দর। এটা রেট হচ্ছে মাত্র একশো ষাট টাকা। এবার যতগুলো স্লিপলেস ব্লাউজ আমি দেখাচ্ছি প্রত্যেকটার ভেতরে কিন্তু স্লিপ দেওয়া আছে। কেউ যদি মনে করে যে স্লিপ লাগিয়ে পড়বে সে কিন্তু সেই ক্ষেত্রেও লাগা পড়তে পারবে। এটা হচ্ছে আমকলকার উপরে একটা সাদা সুন্দর কাচের উপরে করা রয়েছে, এটা সুতোর কাজ করা। এটা রেট থাকছে মাত্র একশো নব্বই টাকা। এটা দেখুন প্লেনের মধ্যেই। আর একটা কথা আমি বারবার বলছি না, পেছনে প্রত্যেকটা মালেরই কিন্তু আমাদের ফিতে বাঁধা থাকবে প্রত্যেকটা মালেরই। এখানে কি সুন্দর দেখুন দুটো টায়ের কাজ করা রয়েছে, দুটো টায়ের মধ্যে একটা করে বোতাম দেওয়া রয়েছে। এটার রেট আছে মাত্র দেড়শো টাকা। যতগুলো ব্লাউজ আমি দেখাচ্ছি প্রত্যেকটারই কিন্তু বিভিন্ন রকমের কালার পেয়ে যাবে। এটা হচ্ছে ভেলভেট, ভেলভেটের মধ্যে, ভেলভেটের মধ্যে এটারও ভেতরে স্লিপ দেওয়া আছে। ভেতরে পেছনে লটকনগুলো দেখুন কি সুন্দর করে কুচি করা, কুচি তো ঘন হবেই। এটা রেট থাকছে মাত্র একশো ষাট টাকা। অর্গানজা এখন কিন্তু বাজারে এর ভীষণ ডিম্যান্ড। এটা অর্গানজা, এটা এটা রেট থাকছে মাত্র একশো ষাট টাকা, চল্লিশ টাকা সরি। এটা একটা টিপ বোতামের মতোই কাজ করা। এটা কিন্তু আর একটা কথা বারবার বলবো, যত রকমের আমাদের প্যাডেড ব্লাউজ দেখাচ্ছি কোনোটারই কিন্তু ডিজাইন উঠে যাওয়ার মতন কোনো রকম সম্ভাবনা নেই। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর করে সেলাই করে স্টিচ করে লাগানো, এটা কিন্তু কখনোই উঠে যায়। এটা রেট আছে মাত্র দুশো কুড়ি টাকা। টিপ বোতামের মধ্যে হাতাটা এরকম এরকম কাজের মধ্যে আসবে, পুরোটাই টিপ বোতাম, সামনে বা পেছনে দুটো পেছনে ফিতে বাঁধা আছে। বত্রিশশো ছত্রিশ সাইজ হবে। এটা রেট থাকবে মাত্র একশো ষাট টাকা। আর একটা দেখাচ্ছি নেটের ঘটি হাতা, নেটের ফুল হাতার মালও কিন্তু আমাদের কাছে আছে, ঠিক আছে। এটা সাদা, লাল, সাদা, কালো আর হচ্ছে পিঙ্ক, এই চারটে কালারের মাল আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা রেট আছে মাত্র একশো পঞ্চাশ টাকা। নেক্সট দেখাচ্ছি আমি চিকনের ঘটি হাতা।
আচ্ছা।
চিকনের ঘটি হাতা পেছনে এরকম টায়ের মধ্যে, টায়ের মধ্যে এরকম সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা রেট থাকছে দুশো কুড়ি টাকা। আর একটা হচ্ছে কটনের হাকোবা, আগে আমি দেখালাম ওটা হচ্ছে সিকোয়েন্সের হাকোবা, এটা হচ্ছে কটনের হাকোবা।
আচ্ছা।
এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে হাতাটা, হাতাটা এরকম ইস্যুর মধ্যে হবে। এটা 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 রেট আছে মাত্র দুশো কুড়ি টাকা। এটা হচ্ছে সিকোয়েন্সের টপ, এটার ভেতরে এটার গলার সাইডে একটু এরকম বুটি বুটি দেওয়া আছে, আর নিচের এখানটা কিন্তু কুচি করা আছে। এটার এটা রেট থাকবে মাত্র দুশো কুড়ি টাকা। এটা দেখুন সুন্দর ডিজাইন, এটা আয়না ডিজাইনের মধ্যে, আয়নাগুলো কিন্তু সুন্দর করে লাগানো, এগুলো কিন্তু উঠে যাবে না বা হাতেও বাঁধবে না, একদম প্লেন মাল। আপনি, আমি তো ধরছি দেখতে বুঝতেই নিশ্চয়ই পাচ্ছেন যে হাতে বাঁধবে না বা কিছু। এটা রেট আছে মাত্র দুশো কুড়ি টাকা।
এটাও হাকোবা, এটা এটা সাইডে এরকম একটা ডিজাইন করা আছে সুন্দর, আয়না আয়না বসিয়ে সুন্দর ডিজাইন করা আছে। এটা রেট হচ্ছে মাত্র দুশো কুড়ি টাকা। সামনে তো পুজো এসেই গেছে, এটা একদম নিউ, একদম নতুন পুজোর কালেকশন। এটারও কিন্তু চারটে পাঁচটা কালার চাইলে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা।
এটা একটা ছোট ছোট চুমকির ওপরে ছোট্ট ছোট্ট চুমকি বসিয়ে ডিজাইন করা আছে, এটারও কিন্তু আটটা দশটা কালার হবে। এটা রেট হচ্ছে মাত্র দুশো কুড়ি টাকা। বেনারসির মধ্যে আমাদের কাছে অনেক রকম বেনারসির মালই আছে, আমি এক রকম এটা দেখাচ্ছি যেহেতু সব রকম দেখানো সম্ভব নয়। এটার রেট আছে মাত্র দুশো কুড়ি টাকা। এটার পেছনে এরকম লটকনটা হবে, মাত্র দুশো কুড়ি টাকা। এতক্ষণ তো আমি অনেক রকমেরই প্যাডেড মাল দেখালাম, কিন্তু এছাড়াও আমাদের কাছে কিন্তু অনেক রকম ডিজাইনের প্যাডেড মাল আছে, যেটা কিন্তু একটা ভিডিওতে আমাদের পক্ষে দেখানো সম্ভব হচ্ছে না। যতটা সম্ভব আমি দেখিয়েছি, আপনারা এসে ভিজিট করে মাল দেখে যাচাই করে নিয়ে যান, এতটুকুই কথা আমি বলবো। আর একটা কথা ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো যে যখন শান্তিপুরে আসবেন বা নামবেন তখন কিন্তু কোনো টোটোওয়ালাদের খপ্পরে কিন্তু পড়বেন না, তার কারণ ওরা কিন্তু কমিশন খেয়ে যেখানে মালের লট বা গোডাউন সেখানে কিন্তু নিয়ে চলে যাবে, যেখানে কিন্তু মাল কিন্তু আপনি ভালো পাবেন না। কারণ আমাদের হচ্ছে নিউ নিউ কালেকশন, প্রত্যেক সপ্তাহতেই দুটো করে কালেকশন আমাদের আপডেট হয়। যখন আপনি আমাদের শপে আসুন, আসলে বুঝতে পারবেন যে শপের মাল আমরা কিভাবে মানুষের জন্য তৈরি করে থাকি আর কিরকম কোয়ালিটি আমরা দিয়ে থাকি।